প্রস্তাব জমা করি এবং আমরা চাই এই সেশনে যে আর কয়েকটা দিন বাকি আছে তার মধ্যে অধ্যক্ষ মহোদয়ের ভূমিকা নিয়ে বিধানসভায় আলোচনা হোক আমাদের অনাস্থা প্রস্তাব আমরা এর আগেও দিয়েছিলাম অধ্যক্ষ মহোদয় উপাধ্যক্ষ মহোদয়কে বিবেচনার জন্য দিয়েছিলেন এবং উপাধ্যক্ষ মহোদয় তার ক্ষমতা প্রয়োগ করে আমাদের অনাস্থা প্রস্তাব বাতিল করেন আমরা তারপরেও দেখেছি যে কোনো পরিবর্তন মাননীয় অধ্যক্ষের হয়নি এবং তিনি যে কাজগুলো এই সেশনেও করছেন বা সম্প্রতি করছেন এটা শুধুমাত্র একটা দলকে সমর্থন করা নয় সংবিধানকেও তিনি মানছেন না আপনারা শপথ গ্রহণের ক্ষেত্রে জানেন বিধায়কদের সেখানে পরিষ্কার আইনে বলা আছে মহামান্য রাজ্যপাল যিনি সংবিধানের প্রধান তিনি অথবা তার মনোনীত কেউ শপথ বাক্য পাঠ করাবেন রাজ্যপাল মহোদয় প্রথমে রাজভবনে শপথ বাক্য পাঠ করানোর জন্য আমন্ত্রণ করেন এনারা প্রত্যাখ্যান করেন তখন রাজ্যপাল মহোদয় ডেপুটি স্পিকারকে দায়িত্ব দেন ডেপুটি স্পিকার হাউসে থাকা সত্ত্বেও অধ্যক্ষ নিজে দুই সদস্য সদস্যকে শপথ বাক্য পাঠ করান পরবর্তী ক্ষেত্রে চারজনের ক্ষেত্রেও রাজ্যপাল মহোদয়ের অনুমোদন ছাড়া শপথ বাক্য পাঠ করিয়ে তিনি সংবিধানকে এবং সংবিধানের যিনি তাকে চ্যালেঞ্জ করে সংবিধানকেই আক্রমণ করেছেন যিনি সংবিধান মানেন না তার সাংবিধানিক পোস্টে থাকা উচিত নয় বলে আমাদের মনে হয়েছে আমরা গত তিন বছর শুনেছি কান ঝালাপালা হয়ে গেছে এবারেও আমরা দেখছি মন্ত্রীরা এবং শাসক দলের বিধায়করা প্রশ্নোত্তর পর্ব বলুন বা আলোচনায় সবসময় কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী এবং বিজেপি শাসিত রাজ্যগুলিকে আক্রমণ করেন আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়ে মুলতুবি প্রস্তাব এনেছিলাম একটা হলো কোচবিহার চাপড়া আড়িয়া দহ সহ পশ্চিমবাংলায় মহিলাদের উপরে তালিবানি কায়দায় মধ্যযুগীয় বর্বরতা সেখানে পুলিশ মন্ত্রীর কোনো স্টেটমেন্ট আমরা পেলাম না সেখানে আলোচনার সুযোগ পেলাম না অথচ মুখ্যমন্ত্রী একটা অসত্যকে প্রচার করার জন্য কালকে বিধানসভাকে ব্যবহার করলেন এবং কালকে কোশ্চেন অ্যান্ড অ্যান্সার বন্ধ রেখে উনি সকালবেলা ফোন করে বললেন বিমান আমি যাচ্ছি সঙ্গে সঙ্গে বিমানদা প্রশ্নোত্তর পর্ব বন্ধ করে দিল এবং লজ্জার মাথা খেয়ে মাননীয় প্রাক্তন মন্ত্রী একাধিকবার বিধায়ক বিশ্বনাথ চৌধুরী তার প্রয়াণে যেদিন কোনো প্রাক্তন মন্ত্রী প্রাক্তন সদস্য বা বর্তমান সদস্য মারা যান সেক্ষেত্রে তার পরের ওয়ার্কিং ডেতেই বিধানসভা অবিচয়ারি করে মুলতুবি হয় आप देख रहे हैं News Uni.